Welcome back to our channel. তোমরা দেখছো Little Mayank Vlogs. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখন দেখো আমি একদম সেজে ধেজে রেডি হয়ে নিয়েছি সন্ধ্যাবেলায়। এখন আমি যাচ্ছি আমার ছোটোবেলাকার বান্ধবীর বিয়ের অনুষ্ঠানে। তো চলো আমার সঙ্গে তোমাদেরকেও নিয়ে যাই আর দেখতে থাকো যে আমাদের হিন্দু মতে বিবাহ কেমনভাবে সম্পন্ন হয়। আমার বাবা ওখান থেকে দেখছে, আমি ইন্ট্রো দিচ্ছি আর আমার বাবা ওখান থেকে উকি মেরে দেখছে যে আমি কি করছি।
আরে ওই বলতে না যে তুমি কি হয়েছে শুরু।
এই দেখো, চলো না দেখি। তো চলো আমার সঙ্গে তোমরাও দেখতে থাকবে বিয়ে বাড়ি যাই আমরা কেমন এনজয় করি, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। চলো তাড়াতাড়ি রেডি হও।
দিনটি ছিল 22শে জানুয়ারি। এই দিনটি রাম মন্দির প্রতিষ্ঠা হওয়ার জন্য আমাদের সমগ্র ভারতবাসীর কাছেই দিনটি চিরস্মরণীয় হয়ে থাকবে। এর সাথে এই দিনটি আমার কাছে অনেক আনন্দেরও, কারণ এই দিনেই মানে 7ই মাঘ 22শে জানুয়ারি বিয়ে করতে চলেছে আমার ছোটোবেলাকার বান্ধবী।
আর বান্ধবীর বিয়েতে আমরা নিমন্ত্রিত রয়েছি। আর তাই তো সন্ধ্যাবেলায় কনকনে ঠান্ডায় স্কুটিতে চেপে চললাম বান্ধবীর বাড়ি নিমন্ত্রণ অ্যাটেন্ড করতে। আর এই দেখো, বললাম না 22শে জানুয়ারি রাম মন্দির প্রতিষ্ঠার জন্য চারিদিকেই আলো ঝলমল করছে। রাস্তার দুই ধার দিয়েই কি সুন্দর প্রদীপ জ্বালানো হয়েছে, দেখে সত্যিই খুব সুন্দর লাগছে। এমনি এই আলোকিত দিনে আমার বান্ধবীর বাড়ি বিয়ের অনুষ্ঠানের জন্য আরোই আলোকিত হয়ে উঠেছিল। আর এই দেখো কথা বলতে বলতে চলে এলাম আমার বান্ধবীর বাড়ি। যেহেতু আমরা ছোট থেকেই একসঙ্গে পড়াশোনা করেছি, সেহেতু আমাদের আরও অনেক ছোটোবেলাকার বন্ধুরাই এখানে আসবে, মানে এই বিয়ে বাড়িতে। সব বন্ধুবান্ধবদের সঙ্গে আজ অনেক দিন পর দেখা হবে, এটা ভেবেই অনেক বেশি এক্সাইটেড ছিলাম এই দিনটার জন্য। আর অনেক দিন অপেক্ষা করার পর এই দিনটি এসেই গেছে, সেই জন্য একদম মন প্রাণ থেকে আনন্দ করার জন্য শীতকে উপেক্ষা করে সোয়েটার চাদর সব খুলে রেখে চললাম বান্ধবীর সঙ্গে দেখা করতে। আর এখানে এসেই যেহেতু বললাম আগের থেকেই আমার অনেক বন্ধু বান্ধবদের সঙ্গে দেখা হবে, সবাই দেখো আমাদের জন্য ওয়েট করছে।
Once upon a time in the kingdom of Awanta lived Princess Jennifer, who was renowned throughout the land for her admirable beauty. However, she was trapped in a life she could not escape. She Follow the king and administered to marry the prince of a neighboring kingdom. Who were feeling for her lives. As they met at the budding union, Jennifer sat in her chamber waiting anxiously for Santa to come to rescue her from the palace.
এরপর আমার সব বন্ধুবান্ধবরা এক জায়গায় হয়ে এবার যাচ্ছি আমাদের আজকের কনের সঙ্গে দেখা করতে। সেই কলেজ জীবনের মতনই দেখা হয়ে ভুলেই গেছি যে এখানে আশেপাশে অনেক লোকজন রয়েছে। এবার শুধু আমরাই যেন এই পুরো আসরটাকে দখল করে নিয়েছি। মানে আগে যেমনটা হতো আর কি, যখন এক জায়গায় থাকতাম যেন আশেপাশের কোনো কিছু খেয়ালই থাকতো না, আমাদের আশেপাশে কে আছে কি নেই কোনো চিন্তা ভাবনাই যেন থাকতো না। জীবনের সবথেকে সুখী মুহূর্ত যেন সেই মুহূর্তটাই হয়ে উঠত। আর আজকেও সেমনই হয়েছে। তোমরা একটু ভিডিওতে খেয়াল করলেই দেখতে পাবে আমরা কিভাবে সকলের সামনে হাহাহিহি করতে ব্যস্ত, মানে অন্য কেউ যে ছবি তুলবে সে চান্স যেন তারা পাচ্ছেই না। তো আমরা মন প্রাণ ভরে অনেক ছবি তুললাম, অনেক ভিডিও করে নিলাম। এরপর সবাইকে ডাকছি, মানে আমাদের হাজবেন্ডরা, ওরা তো ক্যামেরার আড়ালে রয়েছে। মানে আমার বান্ধবীদেরও অনেকেরই বিয়ে হয়ে গেছে, সবাই তো হাজবেন্ড নিয়ে বেবিদেরকে নিয়েই এসেছে। তো সবাই মিলে একসঙ্গে এখন ছবি তুলবো। আর সব থেকে মজার ব্যাপারটা দেখো, যে বসার জায়গাটা করেছিল কনের, আমরা ছবি তুলতে তুলতে ভুলেই গেছি যে আমরা কোথায় ছবি তুলছিলাম আর কোথায় চলে গেছি। আমরা মানে আমাদের কনেকে টানতে টানতে আমাদের সুবিধা মতন জায়গা খুঁজে নিয়ে ছবি তুলতে ব্যস্ত।
এবার চলো তোমাদের আমাদের বিয়ের আসরটা দেখাই, মানে মণ্ডপটা, সাথে ওর কি কি গিফট দেওয়া হচ্ছে এই বাড়ির থেকে সেগুলো চলো একটু আমি নিজেও দেখে আসি আর তোমাদেরকে দেখাই। এই দেখো ড্রেসিং টেবিল, আলনা, আলমারি, শোকেস, খাট, যা যা জিনিস আর কি দেওয়া হয় আমাদের মেয়ে পক্ষ থেকে, সমস্ত জিনিসই এই মণ্ডপে সাজিয়ে রাখা হয় এবং এটা পরের দিন দিয়ে পাঠানো হয়। তো যেহেতু আমরা ছোট বেবি নিয়ে গেছিলাম, তো তাড়াতাড়ি বাড়ি ফেরারও ছিল, সেই কারণে আমরা বেশি লেট না করে খেতে বসে গেছিলাম। আর এখানে আমি আর আমার হাজব্যান্ড এবং আমার বান্ধবী এবং তার হাজব্যান্ড বসেছিল এবং তার মেয়েকে আমার আরেকটা বান্ধবী ধরেছিল, না হলে তো সবাই মিলে একসঙ্গে খেতে পারবো না। তো ওকে আমি ক্যামেরা ধরিয়ে দিয়েছি, তুই একটু ভিডিও করে দে, এই আর কি, না হলে খেতে খেতে কী করে ভিডিও করবো। আর আমরা অনেক মজা করছিলাম, ওই যে আগেই বললাম যে অনেক দিন পর দেখা হয়েছে, আমরা মানে মুহূর্তটাকে অনেক বেশি এনজয় করতে চাইছিলাম। তো যাই হোক, দেখো খেয়ে ওঠার পর এত শীত লেগে গেছে যে খেয়ে ওঠার পর আমরা কফি খেতে বসেছি।
বাইরে গেলে ঠান্ডা। হ্যাঁ।
মেয়ের বাড়িতে বিয়ের দিন সন্ধ্যাবেলা কনে সেজে গুজে এসে বসার যে নির্দিষ্ট স্থানটা করে দেওয়া হয় সেখানে এসে সব আত্মীয়দের সঙ্গে ফটোশ্যুট করা হয়। সমস্ত আত্মীয়রা আসে, তাকে গিফট দেয়, ফটোশ্যুট করা হয় এবং যখন বর আসে আর কি তখন আবার তাকে ঘরে নিয়ে যাওয়া হয়। মানে শুভদৃষ্টির আগে তো বর কনে দেখা হয় না, তো সেই কারণে তাকে ঘরে নিয়ে যাওয়া হয়। তারপর পান পাতা সরিয়ে শুভদৃষ্টির অনুষ্ঠান করা হয়। ইচ্ছে ছিল সম্পূর্ণ বিয়েটাই দেখে আসবো, ভেবেছিলাম তাড়াতাড়ি লগ্ন, তো সমস্ত বিয়েটা দেখবো এবং তোমাদের সঙ্গেও শেয়ার করব। কিন্তু প্রচণ্ড ঠান্ডায় স্কুটিতে যেতে ছেলের কষ্ট হবে বলে ছেলেকে বাড়িতে ঘুম পাড়িয়ে মায়ের কাছে রেখে গেছিলাম। আর আমার একটা বান্ধবী, ও তো ছোট্ট মেয়েকে নিয়ে গেছিলো, তোমরা তো দেখলেই। তো এত ঠান্ডায় বাড়ি ফিরতে কষ্ট হবে, সেই কারণে মানে আর থাকা হলো না। আর যেহেতু মানে ওদের আসার টাইমও ছিল অনেক আগে, কিন্তু অনেক লেট করছিল। যেহেতু বরপক্ষ আমাদের পরিচিত, মানে বরপক্ষ আমাদের বন্ধু হয়, তো সেই কারণে আমরা বারবার ফোন করে জিজ্ঞেস করছিলাম যে কতক্ষণে বেরোবে, আমাদেরকে আবার বাড়ি ফিরতে হবে, এরকম আর কি। বারবার শুনছি যে কত দূর কত দূর, এই আসছে এই আসছে করে এরকম অপেক্ষা করে করে ওদের সেই 7টায় আসা, ওরা এসেছে 9:45টায়। তো ততক্ষণ পর্যন্তই বসে থাকতে পেরেছিলাম, তাও 10টা অনেকটাই রাত হয়ে গিয়েছিলো। আবার ওদিক থেকে আমার মাও ফোন করছিল যে ছেলে উঠে যায় কি না, তো সামলাতে পারবে না ছেলে ঘুম থেকে উঠে গেলে, এই টেনশনে বারবার ফোনও করছিল, সেই কারণে আর থাকা হলো না। তবে যতটুকু থাকতে পেরেছি, যতটুকু মানে আনন্দ করেছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। খাওয়া দাওয়া সেরে বরের অপেক্ষায় রয়েছি, মানে বর কখন ঢুকবে তো একটু দেখবো, জামাই বরণ, তারপর মানে বরকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেই কারণে একটু ওয়েট করছিলাম, তো ওয়েট করতে করতে বোর হয়ে যাচ্ছিলাম, তো সেই কারণে একটু বান্ধবীর বোনের সঙ্গে নেচে এলাম। আর এদিকে দেখো আমার বান্ধবীর ফটোশ্যুট হচ্ছে, মানে বিভিন্ন রকম পোজ দিয়ে ফটো তুলছে, তো এগুলো অ্যালবামে দিলে অনেক সুন্দর একটা অ্যালবাম তৈরি হয়, তো সেই কারণে সেসব প্রসেস চলছে। আর এদিকে ফটোশ্যুট করতে করতে কিছুক্ষণের মধ্যেই বর চলে আসে, সেই মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো।
আমি তোমাকে যখন বললাম যে রেলিং রাখবো, তুমি বললে হ্যাঁ।
কিন্তু বউ আমি দাঁড়িয়ে পড়েছে।
ও
যাচ্ছে, তোরা ইয়ে কর।
ওই জন্য মুখটা শুকিয়ে গেছে। এই তুই আয় এদিকে। আরে ওরা বুঝতে পারছিস না, জল খাবারের জন্য বর যাত্রীর সাথেই আসবে ওরা।
সবাই
না আগে
নে তাতে কর।
অরিঙ্কু
মিষ্টি আগা।
আয় আয়, আছি আছি। আরে মাথায় কাপড় দিতে লাগবে না। এই না, এরম না, এরম করলে ভিডিও হবে না, এরম কর, এরম কর, তাহলে ক্যামেরা। হ্যাঁ এরমই ধরতে থাকবি, লম্বা করবি না, তাহলে আর ইউটিউবে দেওয়া যায় না লম্বা করলে, বুঝেছিস?
আস্তে, পিছনে পিছনে যাচ্ছে।
এরা পেছনে রয়েছে, আমরা রয়েছে তাই।
কুলাটা ধরো, তুমি কুলাটা ধরো।
ক্যামেরাম্যান তো আসল না, দেখে। এই তাকাও,
তা তুমি
আরে কোথায় যাচ্ছ? তুমি তুমি ওই সাইডে সরে যাও, নয় তুমি যেতে পারবে না, যেতে পারবে না।
দাঁড়াও, আচ্ছা ঠিক আছে, আচ্ছা কথাটা বলতে দাও।
আরে আমার ভাই গাড়িতেই বসে থাক। থাক, তোমার ভাইয়ের যদি বিয়ে করে তাড়া না থাকে বসে থাক। বসাও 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 বসাও। আমাদের মেয়েরও তাড়া নেই, আমাদের মেয়ে থাকবে, আমাদের মেয়েও বসে থাকবে, অসুবিধা নেই, থাক বসে।
আমরা পূজার পক্ষে আছি, কি বলবা?
আমাদের
তোমাদের দিয়ে দেবে পাওনা।
বিজয় সোনালির কাছে কিন্তু পাঠাবো না, টাকা না দিলে।
বলো গো, দেবে বলে দাও। হয়ে গেল, হয়ে তো দিয়ে দেবে। চলো সাইড দাও। কত বলো, তুমি কত চাও? তোমরা কত চাও? তোমরা কত চাও? 5 বললে 500 টাকা, 5000। কত দেবো বলে দাও। দিয়ে দেবে, দিয়ে দেবে। দাঁড়া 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 দাঁড়া। আচ্ছা 5000 তো দিয়ে দেবে। আচ্ছা 5000।
যে আমাদের বর চলে এসেছে, তো হচ্ছে অনেক রকম হাসি ঠাট্টা হয়, মানে যখন বর প্রবেশ করে আর কি। তো যে সমস্ত ওই আর কি সম্পর্কের শালিরা থাকে, তো তারাও গেট আটকায়, একটা দাবি করে, এটা একটা মজা আর কি, এটা কোনো নিয়ম না, এটা একটা মজা, সবাই মিলে একটু মজা করার জন্য এটা করে। তো সেরকম দেখলেই তোমরা হাসি ঠাট্টা করে তারপর এখন নিয়ে আসা হলো। আর যেহেতু অনেকটা দেরি হয়ে গেছিলো, মানে লগ্নের টাইমেই তো বসতে হবে মণ্ডপে, সেই কারণে তাড়াতাড়ি করে জামাইকে নিয়ে মানে মণ্ডপে বসিয়ে দিয়ে দেওয়া হয়েছিল।
এরপর আমাদের বন্ধুদের সঙ্গে, মানে বড় আমাদের বন্ধুই হয়, আর বন্ধুদের সঙ্গে বরযাত্রী এসেছে যে সমস্ত বন্ধুরা, তাদের সঙ্গেও দেখা করে তাদের সঙ্গে কিছু ছবি তুলে তারপর বাড়ি ফিরবো এরকমটাই ইচ্ছে ছিল। তো এই দেখো আমাদের সব কলেজের বন্ধুদের সঙ্গে দেখা হয়েছে এখানে এসে, তো ওদের সঙ্গেই এখন ভিডিও করছি আর কি, ফটো তুলছি। মানে এটাই বলছি রাগ করে যে তোদের জন্য ওয়েট করতে করতে বোর হয়ে গেলাম, তোদের সঙ্গে ছবি তুলবো বলে এখনও বাড়ি যাইনি, এই আর কি। এই যে আমার সব বন্ধুরা দাঁড়িয়েছি, আর অনেক দিন পর দেখা হয়ে সত্যি খুব ভালো লাগছিল বন্ধুদের সঙ্গে। আমি তো মেনলি এটার জন্যই অপেক্ষা করছিলাম যে কবে বিয়ে বাড়ি আসবো আর সবার সঙ্গে দেখা হবে, কারণ কি এখন তো সংসার হয়ে গেছে যার যার, সবাই বিয়ের পর আর সেমন কথাও হয় না, আর অত বেশি মানে ভিডিও কলে কথা বলার সময় তো হয়ই না, আর তাছাড়া কথাও হয় না। তো সেই কারণে আর কি মানে তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ হয় না, তাই এই বিয়ে উপলক্ষেই আজকে দেখা হলো তাদের সঙ্গে, ভালো লাগছিল। এরপর বিয়ে বাড়িকে কিছু ফটো তুলেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
বাইরে প্রচণ্ড ঠান্ডায়, ঠান্ডার মধ্যে চলে এলাম বিয়ে বাড়ির থেকে। এখন বিয়ে বাড়ির থেকে এসে যে সব থেকে বড় কাজ, এই যে চুল খোলা। চুল খুলবো, আর চুল টুল তো পুরো এলোমেলো হয়ে গিয়েছে, ঠান্ডায় এসেছি। তাহলে এখন কাপড় জামা চেঞ্জ করে চুলটা খুলে নিই। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।
এদিকে
এইটা হচ্ছে সব থেকে বিরক্তিকর কাজ, বাড়ি এসে চুল খোলা। যাওয়ার সময় তো সেজে গুজে যেতে ভালোই লাগে, কিন্তু এই যে বাড়ি এসে খোলা এত কষ্ট। এটা খুলতে এখন আধ ঘন্টা লাগবে একটা একটা করে।
মালাটা রেখে দিও, হ্যাঁ।
এই ফুলগুলোও রেখে দেবো, জলের মধ্যে রেখে দিলেই সুন্দর লাগবে।